বাজার সিন্ডিকেট কোনোভাবে ভাঙতেছে না। কে ভাঙবে বাজার সিন্ডিকেট? কোথায় এই সিন্ডিকেটের মাথা? যে দিন দিন দ্রব্যমূল্যের দাম আকাশ ছোঁয়া হইতেছে, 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 মানে কেউ নাই নিয়ন্ত্রণ করার মতন, কেউ নাই যে মধ্যবিত্ত পরিবারে, নিম্ন স্তরের পরিবারের পাশে দাঁড়ানোর মতন। একটা ডিম খুচরা দোকানে গেলে 14 টাকা, পাইকারি দোকানে গেলে 13 থেকে 12 টাকা। সুদ কিনতে যান, সুদ কেনার সবার সামর্থ্য আছে? 1 কেজি সবজি, শীত আসছে, যে শীতে সবজির দামের কথা 30 টাকা, 20 টাকা, 25 টাকা, 35 টাকা, ওই সবজি এখন পর্যন্ত 80 থেকে 90 টাকা, আলু 70 টাকা, পেঁয়াজ 120 টাকা, 130 টাকা, ভালো পেঁয়াজ আরো দাম বেশি। 1 কেজি তৈল 192 টাকা, 185 টাকা, যেটা নিচে গুলো তারা আরো দাম কম। মানে কোথায় আমাদের সিন্ডিকেট? কে ভাঙবে এই সিন্ডিকেট? সাধারণ মানুষের পাশে কে দাঁড়াবে? যে আমাদের সরকার যতটুকু করছে, কিন্তু বাজার সিন্ডিকেটটা কোনোভাবে ভাঙতে পারছে না। যে দীর্ঘ 16 বছর যে সিন্ডিকেটের বাজার, সিন্ডিকেটের উপর সিন্ডিকেট, সিন্ডিকেটের উপর সিন্ডিকেট, মানে করে চলতেছে, মানে কেউ নিয়ন্ত্রণ করার মতো কোনো লোকে নেই। আগেও ছিল না, এখনো মনে নাই যে আমাদেরকে আরো কড়া নজর দিতে হবে বাজারদের উপর, আড়তদের উপর, পাইকারদের উপর, খুচরা বিক্রেতা, এবং যেখানে সিন্ডিকেটের মাথাটা খুঁজে নিতে হবে। যে একটা রশির মাথা আছে, ওই রশির মাথাটা আগে যাই ধরতে হবে। যে তুই চোর, তুই চুরি করছিস, তুই সিন্ডিকেট করছিস, তোরও জরিমানা দেবো, তোরে জেল দিতে হবে, তোরে রিমান্ড দিতে হবে, তোর দেখা আরো 10 জন শিথিল হয়ে যাবে। আমি হোক, আমার বাপ হোক বা আমার 14 গোষ্ঠীর কেউ হোক, সিন্ডিকেট করলে তাকে আইনের আওতায় তাকে শাস্তি পেতে হবে। আমি সোজা সাপটা যেটাই ভালো, যদি আমি ওই আমার শাস্তি পেতে হবে, যদি আমার বাপ, আমার বাপও শাস্তি পেতে হবে। কেন মধ্যবিত্ত পরিবারের পাশে দাঁড়াতে হবে? মধ্যবিত্ত পরিবার, নিম্ন স্তরের পরিবার চলতে খুব কষ্ট হচ্ছে। একমাত্র সে বোঝে যে মধ্যবিত্ত আর নিম্ন স্তরের পরিবার সন্তান, সে বোঝে যে 1 কেজি আলু কিনতে তার কতটা টাকা গুনতে হয়। যে আলু শীতে হওয়ার কথা 25 টাকা, 20 টাকা, সে আলু 70 টাকা। আর যে পেঁয়াজ 25 টাকা, 30 টাকা, 35 টাকা, সে পেঁয়াজ 130 টাকা, 35 টাকা। যে তেল 80 থেকে 90 টাকা, ওই তেল 192 টাকা, মানে ডাবল। আপনারা বাজার যারা নিয়ন্ত্রণ করছেন তাদেরকে আমি ছোট্ট হিসেবে একটা কথা বলি যে আপনারা এভাবে নিয়ন্ত্রণ করুন যে যে যারা বড় সিন্ডিকেট করতেছে তাদেরকে 5 লক্ষ টাকা জরিমানা করুন, 10 দিনের রিমান্ড দেন, 3 মাস জেল দেন। যারা মধ্যবিত্ত আছে, মধ্যপরে সিন্ডিকেট করতেছে, তাদেরকে 2.5 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা জরিমানা করুন এবং 2 মাস বা 1.5 মাসের জেল দেন এবং তাদেরকে রিমান্ড মঞ্জুর করুন। আমি হোক যে হোক, শাস্তি শাস্তি। যারা নিম্ন স্তরে বাজারে সেই সিন্ডিকেট করতেছে তাদেরকে 50,000 টাকা, 1 লক্ষ টাকা জরিমানা করুন, 15 দিনের জেল দেন, 3 দিনে 2 দিনের রিমান্ড দেন। দেখবেন বাজার শীত একবার শিথিল হয়ে যাবে, একবার 25 50 হয়ে যাবে। 72 ঘন্টা প্রথম দিন আলটিমেটাম দিবেন, 48 এই 72 ঘন্টার দিন আলটিমেটাম দিবেন, 98 ঘন্টার সময় বাজার শিথিল হয়ে যাবে। যে তোর শিশু কোনো তোর বাপ শিথিল হবে, মুচির মতন সোজা হবে, সাদা আঙুলের মতন, যে একবারে শিথিল হয়ে যাবো বাজার। এছাড়া কোনো উপায় নেই। আপনি 50,000 টাকা, 1 লক্ষ টাকা, ওইগুলো ওদের একদিনের ইনকাম, বড় বড় সিন্ডিকেটারদের। আর যারা মধ্যবিত্ত নির্মাতা তাদের 5,000 টাকা, 20,000 টাকা জরিমানা, ওটা কোনো ব্যাপার না। আমি আমার সরকারকে, মিনিস্ট্রি যারা বাজার নিয়ন্ত্রণ করছে তাদেরকে এটি অকুল আবেদন যে এভাবে নিয়মটা করুন, দেখবেন যে 4 দিনের মাথায় বাজার সবাই শিথিল হয়ে যাবে। প্রথম দিন বলে দিবেন, ওয়ার্নিং দিয়ে।